ভিনি ভিডি ভিসি, আসলাম দেখলাম জয় করলাম। বিখ্যাত এই প্রবাদ বাক্যটি বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের বেলায় যেন পিছন ফিরে দৌড়ায়। ঠিক দুই হাজার তেইশ সালের বিশ্বকাপের আগে তিনি আসলেন, বাংলাদেশ দলে যোগদান করলেন, তারপর তিনি দেখলেন এবং পরাজয় স্বীকার করে চলে আসলেন। সেই বিশ্বকাপে বাংলাদেশ দলের ভরাডুবি কিন্তু আমরা সবাই দেখেছি। আপনি শুধু খেলার ভরাডুবি দেখলে হবে না, সাকিব তামিমের প্রকাশ্য দ্বন্দ্ব, টেলিভিশন চ্যানেলে তার সাক্ষাৎকার দিয়ে যাওয়া, বাংলাদেশ দলের মোরাল ডাউন করা, বিশ্ববিখ্যাত কোচ চন্ডিকা হাথুরুসিংহে তিনি দলের মধ্যে একজনকে যে থাপ্পড় মারলেন, এই সবকিছু কিন্তু আসলে একটা ক্রিকেট প্রিয় জাতি এবং একটা ক্রিকেট বোর্ডের ভরাডুবি। লজ্জাময় ওয়ানডে বিশ্বকাপ শেষ করার পরে বাংলাদেশ দলের পরবর্তী টার্গেট ছিল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল প্রস্তুত করা। কোচ হাথুরু সেখানেও ব্যর্থ। এই যে কোচকে নিয়ে এত কথা বলছি, তিনি আসলে কে? এখন আপনি বলতেই পারেন হাথুরুসিংহে তো বাংলাদেশ দলের প্রধান কোচ, সেটা আমিও জানি, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, তার তো ক্ষমতার উৎস কি? বিসিবি বসকে আসলে তার কাছে কোনো বিষয়ে ধরা এমন কোনো সিক্রেট আছে যে হাথুরুসিংহে জানেন বিসিবি বসের ব্যাপারে, যিনি আসলে দলের উপর কুপ্রভাব বিস্তার করা ছাড়া আর কিছুই করতে পারেন না? তাকে ছাঁটাই করার জন্য পাপন সাহেবের কিসের এত দ্বিধাদ্বন্দ্ব? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বা বাংলাদেশ দলের হয়ে এই হাথুরুসিংহে কি নিজ মর্জি, নিজের ইচ্ছা এভাবেই চালিয়ে যাবেন, নাকি বোর্ড তার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবে? বাংলাদেশ দলটা পুরোপুরি শেষ হয়ে যাওয়ার আগে, আসলে এই দলটা পুরোপুরি শেষ হয়েই গিয়েছে, হয়তোবা ছিটেফোঁটা কিছু বাকি আছে, সেটাও শেষ করার আগে বিসিবি বস বা ক্রিকেট বোর্ড কি তার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিবে? তারা কি কোনো সিদ্ধান্তে আসবে, নাকি তিনি এভাবেই চলতে থাকবেন এবং এক একটা টুর্নামেন্টের দল নিয়ে যাবেন এবং বলবেন যে সেখান থেকে আমরা সুপার এইটে গেলেই খুশি, আমরা এর চেয়ে বেশি কিছু করতে চাই না বা এই দল দিয়ে কিছু করা সম্ভব না, এভাবেই বলতে থাকবেন এবং প্লেয়ারদের উপরে চর মারা বলি, গালাগালি দেওয়া বলি, যাই বলি, তিনি তার মর্জি চালাতে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।